Welcome back to my YouTube channel Mojadar Science. আজকে আলোচনা করা হবে নবম শ্রেণীর ভৌতবিজ্ঞান ও পরিবেশ। আজকে যে অধ্যায়টি আলোচনা করা হবে তা হলো শব্দ। তো আজকে সরাসরি অনুশীলনী আলোচনা শুরু করব। তো তার আগে একটা কথা বলি যে তোমরা ভিডিওগুলো দেখছো অথচ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না, লাইক করছো না। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং কমেন্টের মাধ্যমে জানাবে। তো এক নম্বর কোশ্চিনটা রয়েছে এমসিকিউ, পর্যায়কাল 0.2 সেকেন্ড হলে কম্পাঙ্ক হবে 5 হার্টজ, অপশন বি রাইট। দুই নম্বর কোশ্চিন, নিচের কোন মাধ্যমের মধ্য দিয়ে শব্দ বিস্তার লাভ করতে পারে না? অপশন ডি রাইট, শূন্য মাধ্যমে। তিন নম্বর কোশ্চিন, শব্দ হলো এক প্রকার তির্যক স্থিতিস্থাপক তরঙ্গ, অপশন এ রাইট। চার নম্বর কোশ্চিন রয়েছে, শ্রুতি নির্বন্ধের সময়কাল হলো 0.1 সেকেন্ড, অপশন বি রাইট। পাঁচ নম্বর কোশ্চিন, বায়ুতে শব্দের গতিবেগ 340 মিটার পার সেকেন্ড হলে একমাত্রিক শব্দের প্রতিধ্বনি শোনার জন্য প্রতিফলক ও উৎসের মধ্যে ন্যূনতম কত দূরত্ব হতে হবে? অপশন এ রাইট, 34 মিটার। নিচের কোনটি মহাকর্ষণে মধ্যকর্ণের অংশ নয়? Option D right, cochlea. 7 number, WHO নির্দেশিত শব্দের নিরাপদ তীব্রতা স্তর ডেসিবেল এককে কত? হলো 45 ডেসিবেল, অপশন বি রাইট। এরপরে একটি শব্দ বা একটি বাক্যে উত্তর দাও। বিস্তার কাকে বলে? এটা 158 পেজে রয়েছে এই বইয়ে, সেখানে গিয়ে একটু দেখে নিও। 2 নম্বর কোশ্চিন, পর্যায়কাল কাকে বলে? এটাও 158 নম্বর পেজে রয়েছে, 158 নম্বর পেজে, সেখানে একটু দেখে নিও, কারণ উত্তরগুলো বড় রয়েছে, বললে হয়তো বুঝতে পারবে না তোমরা। 3 নম্বর, প্রতিধ্বনি কাকে বলে? এটাও 160 নম্বর পেজে রয়েছে, সেখানে একটু দয়া করে তোমরা দেখে নিও। তাহলে তিনটা কোশ্চিন, 158, 158, 160। 4 নম্বর কোশ্চিন রয়েছে, ঘনীভবন ও অনুভবন কোন ধরনের তরঙ্গের সৃষ্টি হয়? উত্তর লিখে নাও 4 নম্বরটার অনুদৈর্ঘ্য তরঙ্গ, অনুদৈর্ঘ্য তরঙ্গ, অনুদৈর্ঘ্য তরঙ্গ। 5 নম্বর কোশ্চিন, অনুদৈর্ঘ্য তরঙ্গে কণার ও তরঙ্গের গতি কেমন হয়? উত্তর লিখে নাও, অভিমুখের সঙ্গে সমান্তরাল থাকে। উত্তর লিখে নাও, অভিমুখের সঙ্গে, অভিমুখের সঙ্গে সঙ্গে সমান্তরাল থাকে, সঙ্গে সমান্তরাল থাকে, সমান্তরাল সমান্তরাল থাকে। পরের কোশ্চিন রয়েছে 6 নম্বর, শব্দতর শব্দ কাকে বলে? তাহলে শব্দতর শব্দ এটা 162 নম্বর পেজে রয়েছে, যেহেতু উত্তরগুলো একটু বড় রয়েছে এখানে বলা সম্ভব হচ্ছে না, তোমরা একটু দয়া করে করে নিও।
7 নম্বর, শব্দোত্তর শব্দ কাকে বলে? এটাও 162 নম্বর পেজে রয়েছে। 8 নম্বর, বাদুড় ওড়ার সময় মুখ দিয়ে যে শব্দ উৎপন্ন করে তা শব্দোত্তর শ্রুতিগোচর না শব্দোত্তর শব্দ? অ্যান্সারটা হচ্ছে শব্দোত্তর শব্দ। তাহলে উত্তরটা লিখে নাও, শব্দোত্তর শব্দ। যারা এই চ্যানেলে নতুন রয়েছে বা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। 9 নম্বর, ময়লা জামা কাপড় পরিষ্কার করার জন্য কোন ধরনের শব্দ তরঙ্গ ব্যবহার করা হয়? উত্তর লিখে নাও, শব্দোত্তর শব্দ, শব্দোত্তর তরঙ্গ, তরঙ্গ তরঙ্গযুক্ত তরঙ্গ। নেক্সট কোশ্চিন 10 নম্বর, SONAR এর পুরো নাম কি? সোনার। বলছি লিখে নাও, sound navigation, NAVIGATION, navigation and ranging, and ranging, RANGING, ranging. 11 number question রয়েছে, মনে করো তুমিও তোমার বন্ধু চাঁদে গিয়েছো, তোমার বন্ধু কোনো কথা বললে তুমি কি শুনতে পাবে? এটা অ্যান্সারটা হচ্ছে চাঁদে যেহেতু বায়ুমণ্ডল নেই তাই শুনতে পাওয়া যাবে না। তাহলে উত্তরটা লিখে নাও যে শুনতে পাওয়া যাবে না, ঠিক আছে, শুনতে পাওয়া যাবে না। 12 নম্বর, ককলিয়ার শব্দগ্রাহক যন্ত্রটির নাম কি? উত্তর লিখো organ of Corti, organ of Corti, organ of Corti. পরের কোশ্চেনে চলে আসবো, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের সামঞ্জস্য বিধান। তরঙ্গ দৈর্ঘ্য এটা মিলে যাবে ডি এর সঙ্গে, কম্পাঙ্ক এটা মিলে যাবে সি এর সঙ্গে, কম্পাঙ্কের একক হচ্ছে হার্জ। পর্যায়কাল এটা মিলে যাবে বি এর সঙ্গে, পর্যায়কালের একক হচ্ছে সেকেন্ড। 4 নম্বর তরঙ্গ বেগ এটা মিলে যাবে এর সঙ্গে, মিটার পার সেকেন্ড। এর পরের কোশ্চেন রয়েছে শূন্যস্থান পূরণ। শব্দ হলো ড্যাশ স্থিতিস্থাপক তরঙ্গ। উত্তর লিখে নাও 1 নম্বরে তির্যক, তির্যক স্থিতিস্থাপক তরঙ্গ। 2 নম্বর রয়েছে, 2 নম্বর কোশ্চিন, পর্যায়কালের অন্যক হলো ড্যাশ। তাহলে পর্যায়কালের অন্যক হচ্ছে কম্পাঙ্ক, তো উত্তরটা লিখে নাও কম্পাঙ্ক। 3 নম্বর কোশ্চিন, শব্দের তীব্রতা লেভেলের পার্থক্যের একক হলো ড্যাশ। উত্তর লিখে নাও বেল, বয়কাল ল বেল, বা সংক্ষেপ লিখতে পারো বি।
4 নম্বর কোশ্চিন, মধ্যকর্ণের ড্যাশ বাতাসের চাপ বজায় রাখে। উত্তর লিখে নাও, দেখো ইউস্টোচিয়ান, উত্তরটা লিখে নাও ইউস্টোচিয়ান। 5 নম্বর, উৎসে আকার বাড়লে শব্দের ড্যাশ বাড়ে। তাহলে এখানে উত্তরটা হয়ে যাবে শব্দের তীব্রতা বাড়ে। তাহলে উত্তরটা লিখে নাও শব্দের তীব্রতা, তীব্রতা বাড়ে, তীব্রতা। এরপরে চলে আসবো সত্য অথবা মিথ্যাতে। 1 নম্বর, শব্দ শূন্যস্থানের মধ্য দিয়েও অগ্রসর হতে পারে, এটা মিথ্যা, শূন্য স্থানের মধ্য দিয়ে শব্দ যেতে পারে না। 2 নম্বর, শব্দ তরঙ্গ বায়ুতে তরঙ্গপাত ও তরঙ্গ শীর্ষ সৃষ্টি করে, এটা সত্য, 2 নম্বরটা সত্য। 3 নম্বর, মানুষের শ্রুতিগোচর শব্দের কম্পাঙ্কের পাল্লা 20 হার্জ থেকে 20 কিলো হার্জ, এটা সত্য। 4 নম্বর, বস্তুর কম্পনে শব্দ সৃষ্টি হয়, এটাও সত্য। তো আজকের ভিডিওটা এতটাই। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওগুলোতে লাইক করবে এবং কমেন্টের মাধ্যমে জানাবে, এবং যারা এই চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। Thank you so much ভিডিওগুলো দেখার জন্য।